উপযুক্ত বয়সে বিবাহ না দেওয়া। দেখা গেল যে লেখাপড়া কমপ্লিট করেছে, সে একটা কোনো কাজে লেগে আছে, তার বিবাহ দিতে হবে। আচ্ছা বলুন তো, একটা ইয়াং ছেলে যদি বিবাহ না করে, পৃথিবীতে কোথাও গিয়ে সে শান্তি পাবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা নারীদেরকে এমন ভাবে সৃষ্টি করেছেন, কোন পুরুষ বাড়িতে গিয়ে নারী ছাড়া শান্তি পেতে পারে না। স্ত্রী ছাড়া ও যতই কোটিপতি হোক না কেন, সে পৃথিবীতে পৃথিবীর কোথাও শান্তি খুঁজে পাবে না, কারণ শান্তি রয়েছে নারীর মধ্যে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ তাআলার অসংখ্য নিদর্শন রয়েছে, তার মধ্যে একটি নিদর্শন হলো তিনি তোমাদের থেকে তোমাদের জোড়া সৃষ্টি করেছেন। কেন? লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোমরা তার কাছ থেকে মানসিক এবং শারীরিক প্রশান্তি লাভ করতে পারো। অনেক সময় দেখবেন পুরুষ লোকেরা যতটা টেনশন করে, নারীদের তো কোনো টেনশন নেই। একটা পুরুষ লোক যখন স্কুলে পড়াতে যায়, বাচ্চাদেরকে কিভাবে পড়াতে হবে সেখানে টেনশন। যারা ডাক্তারি করেন, ডাক্তার সাহেব তার টেনশন, মাস্টারের টেনশন, একজন ইমাম সাহেবের টেনশন। এক কথায় পুরুষ লোক যেখানেই থাকুক না কেন বাড়ির বাইরে তার টেনশন কাজ করে। সে মনে মনে ভাবে বাড়ি গেলে হয়তো শান্তি পাবো, কিন্তু দেখা গেল বাড়ি যেমনই প্রবেশ করেছে, হয়তো কোনো কিছু আনতে বলেছিল, সে আনতে ভুলে গেছে, বড় বড় চোখ করে বসে আছে। স্ত্রী শান্তি পাবে কোথায়? এজন্য আল্লাহ রাসূল বলছেন, ফাযফার বিদাতিদ দিন, হে যুবক, তুমি দিনদারি নারীকেই বিবাহ করো, দিনদারি নারীকে প্রাধান্য দাও। যেই নারী হয়তো তার সম্পদ নেই, টাকা পয়সা নেই, জমি জায়গা নেই, বাড়ি ঘর ভালো নেই, কিন্তু মেয়েটা দিনদারি, তুমি কারো মারফত জানতে পেরেছো, ফাদফার বিদাতিদ দিন, তুমি দিনদারি নারীকেই প্রাধান্য দাও, না হলে সারাদিন টেনশনে থাকবে, বাড়ি গেলে বড়।